হ্যালো বন্ধুরা, আমি বাবু, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। বন্ধুরা, এখানে আছে yellow side conure. Yellow side conure বয়স এক বছর, দাম পড়ে যাবে মাত্র দু হাজার টাকা পেয়ার। বয়স এক বছর, দাম পড়ে যাবে মাত্র দু হাজার টাকা জোড়া। অবশ্যই করে চলে আসবে। লোকেশান শিয়ালদা থেকে ট্রেনে উঠবে, শিয়ালদা সাউথ থেকে ট্রেনে উঠবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে দোকান, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ইয়েলো সাইড কনুর বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র দু হাজার টাকা জোড়া। বন্ধুরা, ইয়েলো কনুর আছে হান্ড্রেড পার্সেন্ট, কোনো অসুবিধা হয় থেকে এসে আবার পাঠিয়ে যাবে, পয়সা পাঠিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তবে হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে দেখে দেবো, কোনো অসুবিধা হবে না। খুব কোয়ালিটি ইয়েলো সাইড কনুর মাত্র দু হাজার টাকা। বন্ধু, আছে blue yellow side, blue yellow side conure বন্ধুদের জন্য রাখা হয়েছে অল্প দাম, অবশ্যই ফোন করে চলে আসবে। ফোনের মাধ্যমে বলা হবে ব্লু ইয়েলো সাইড কনুর। বন্ধুরা, পাখিটা এই পাখিটা খুব রেয়ার পাখি, মার্কেটে অনেকটাই চাহিদাপূর্ণ, যে নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। ব্লু ইয়েলো সাইড প্রত্যেকটা পাখি ডিএনএ করা আছে, কোনো অসুবিধা হবে না। প্রত্যেকটা পাখি ডিএনএ, এদের বয়স আছে এক বছর। লোকেশান শিয়ালদা থেকে ট্রেনে উঠবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। শিয়ালদা থেকে ট্রেনে উঠবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে। ও আমাদের পাখি ভারতে যে কোনো জায়গায় ডেলিভারি করা হয় এবং একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে, আর ডেলিভারি চার্জ দিলে আমাদের পাখি পৌঁছে দেওয়া হবে। আর পাখি ডেলিভারি করার আগে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। বন্ধু, এই জন্য এটা অবশ্যই জানা জরুরি, ডেলিভারি করার আগে সম্পূর্ণ টাকা আগে দিয়ে দিতে হবে, তারপরে পাখি দেওয়া হবে। ব্লু ইয়েলো সাইড বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র অল্প দাম, ফোনের মাধ্যমে ফোন করবে, ফোনের মাধ্যমে বলা হবে। এখানে আছে সিবিসি ক্রিমসন বেলি, ক্রিমসন বেলি ও ব্লু পাইনাপেল।
সিবিসি ও ব্লু পাইনাপেল, সিবিসি দুটো বুক হয়ে আছে ও ব্লু পাইনাপেল দুটো বুক হয়ে আছে। সিবিসি একটা এক্সট্রা আছে ও ব্লু পাইনাপেল একটা এক্সট্রা আছে। এখানে আছে সানকনুর, সানকনুর এই দুটো পাখি জোড়া আছে, মেল ফিমেল ডিএনএ করা আছে। যে ভাই নেবে অবশ্যই ফোনের মাধ্যমে চলে আসবে। দাম রাখা হয়েছে মাত্র বারো হাজার পাঁচশো। সানকনুর দুটো দাম রাখা হয়েছে মাত্র বারো হাজার পাঁচশো। বদ্রি পাখি, বদ্রি পাখি জোড়া পড়ে যাবে আড়াইশো টাকা জোড়া। জাবা রাখা হয়েছে, জাবা সাদা জাবা তিনশো টাকা জোড়া, কালো দুশো টাকা জোড়া। বন্ধুরা এটা আমার দোকান, এখানে ককটেল আছে, অ্যাডাল্ট ককটেল পনেরোশো টাকা জোড়া পেয়ে যাবে, সম্পূর্ণ অ্যাডাল্ট ফুলধারি। হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা এখানে কী কী পাখি আছে আজকে স্টকে দেখা যাক। এটা আমার স্টক পয়েন্ট, প্রথম ভিডিওটা দেখছিলে ওটা দোকানের ভিডিও, এটা আমার বাড়িতে স্টকে আছে। বন্ধুরা এখানে প্যাচলেস আছে, অ্যাডাল্ট প্যাচলেস, অ্যাডাল্ট প্যাচলেস তিরিশ পিসের উপরে আছে, তিরিশ পিসের উপরে আছে। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র ছ হাজার পাঁচশো টাকা জোড়া, অ্যাডাল্ট প্যাচলেস, সব ডিম বাচ্চা করা পাখি, রেড আই। যে ভাই নেবে অবশ্যই চলে আসবে, ফোন নাম্বারে ফোন করে চলে আসবে। Phone number six two nine six nine six two three seven four. Location Sealdah থেকে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। Phone number six two nine six nine six two three seven four. বন্ধুরা এখানে প্যাচলেস আছে, সাদা প্যাচলেস, দাম পড়ে যাবে মাত্র ছ হাজার পাঁচশো টাকা জোড়া। ছ হাজার পাঁচশো টাকা জোড়া প্যাচলেস পেয়ে যাচ্ছ, সাদা প্যাচলেস ছ হাজার পাঁচশো টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা পাখি নিয়ে যাবে, অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করবে। যে ভাই আসবে অবশ্যই ফোন করে আসবে। সাদা প্যাচলেস ধামাকা অফার, সব ব্রিডিং পেয়ার আছে, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সমস্ত রকমের পাখি আছে। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে।
একটা আছে হোয়াইট ফেস, এক পিস মেল আছে, বন্ধুদের জন্য দাম পড়ে যাবে পনেরোশো টাকা। বন্ধুদের জন্য এখানে আছে par blue opaline, par blue opaline বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার। পার ব্লু অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। পার ব্লু অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে পাঁচ হাজার টাকা জোড়া। বন্ধুদের জন্য এখানে blue Ewing opaline, blue Ewing opaline, blue Ewing opaline বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র তিন হাজার টাকা জোড়া। ব্লু অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পঁচিশশো জোড়া। এখানে পার ব্লু অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। Fischer par blue, Fischer par blue বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা জোড়া। ফিশার পার ব্লু। বন্ধুরা এই পাখিগুলো স্টকেতে আছে বাড়িতে, দোকানেতে কনুর পাখি, এটা বাড়িতে স্টকে আছে। ফিশার পার ব্লু বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা পেয়ার। এখানে আছে বন্ধুদের জন্যে লুটিনো ফিশার ব্ল্যাক আই, বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র হাজার টাকা পেয়ার। লুটিনো ফিশার ব্ল্যাক আই বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র হাজার টাকা pair. Blue Fischer, blue Fischer ও mauve Fischer, blue Fischer mauve Fischer বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র বারোশো টাকা pair. Fischer par blue, Fischer par blue ও Fischer par blue, Fischer par blue বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র হাজার টাকা পেয়ার। ফিশার পার ব্লু বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা পেয়ার। এখানে আছে একটা মথ ফিশার আর একটা ব্লু ফিশার আছে, দুটো দাম রাখা হয়েছে মাত্র বারোশো টাকা পেয়ার। ক্যামেরা ভালো করে আসছে না, লাইট না। এখানে আছে ব্ল্যাক আই অ্যালবিনো বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র টাকা পেয়ার। অ্যালবিনো ব্ল্যাক আই বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র তেরোশো টাকা পেয়ার।
Blue opaline, blue opaline বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা পেয়ার। ব্লু অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা পেয়ার। ব্লু অফলাইন পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছে বন্ধুরা। এখানে ককটেল আছে, ব্ল্যাক ককটেল, ব্ল্যাক ককটেল বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা পেয়ার। ব্ল্যাক ককটেল বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র হাজার টাকা pair. Lutino cockatiel, lutino cockatiel full adult, full adult lutino cockatiel, বয়স দু বছর আড়াই বছর বয়স আছে। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র ষোলোশো টাকা পেয়ার। দু বছর আড়াই বছরের ককটেল, লুটিনো ককটেল বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র ষোলোশো টাকা পেয়ার। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। কত সুন্দর কোয়ালিটি ককটেল, ফুল অ্যাডাল্ট, দু বছর আড়াই বছর বয়স আছে। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র ষোলোশো টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। বন্ধুরা এই পাখিগুলো স্টকেতে বাড়িতে আছে, অবশ্যই যে নেবে চলে আসবে। পার ব্লু, পার ব্লু ফিশার পনেরোশো টাকা পেয়ার। পার ব্লু অফলাইন পাঁচ হাজার টাকা পেয়ার। লুটিনো ককটেল কত বড় সাইজ, লুটিনো ককটেল কত বড় সাইজ, বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র ষোলোশো টাকা পেয়ার। ষোলোশো টাকা পেয়ার লুটিনো ককটেল। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। Phone number six two nine six nine six two three seven four. বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।